আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ICT র তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর সম্পর্কে আলোচনা করব। তো গত ভিডিওতে দশমিক থেকে বাইনারি এবং দশমিক থেকে octal সংখ্যা কিভাবে রূপান্তর করতে হয় সেটা তোমাদের শিখিয়েছি। তো এই ভিডিওতে কিভাবে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে এটা আমি তোমাদের শিখাবো। তো প্রশ্নে আমাদের দেওয়া আছে 123.675, বেস দেওয়া আছে 10, অর্থাৎ আমরা জানি যার বেস সংখ্যা 10 সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে এইখানে যেহেতু 123 এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং পয়েন্টের পরে 6 7 5 এটাকে বলা হয় ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যাকে আলাদাভাবে করতে হবে এবং ভগ্নাংশকে আলাদাভাবে মানগুলো বের করে অঙ্কগুলো করতে হবে। তো এক্ষেত্রে আমরা যেটা দেখি যে দশমিক থেকে যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, তাহলে আমরা জানি যে হেক্সাডেসিমেলের বেস সংখ্যা হচ্ছে 16, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে 16 দ্বারা ভাগ করতে হবে এবং দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো হচ্ছে ভগ্নাংশ, 16 দ্বারা গুণ করে আমাদের অঙ্কগুলো করতে হবে। চলুন আমরা দেখে আসি। এখানে 123, যেহেতু আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, এক্ষেত্রে অবশ্যই আমাদের 16 দ্বারা ভাগ করতে হবে। তো 16 দ্বারা ভাগ করতে গেলে তোমাদের যে সমস্যাটা হয়, তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবা। এখানে ক্যালকুলেটরে তোমরা 123 ভাগ 16 যদি দাও 7.6875, এখানে যেটা দেওয়া আছে 7.6875, এক্ষেত্রে আমাদের ভাগফল যেটা 7, এই 7টাকে আমাদের অবশ্যই এখানে বসাইতে হবে এবং এখানে কিন্তু ভাগশেষ লিখতে হবে, ভাগশেষ, এবং পয়েন্টের পর যে সংখ্যাগুলো আছে 0.6875কে গুণ দিতে হবে 16। যদি আমরা পয়েন্টের পরে যে সংখ্যাটা আছে এটাকে যদি আমরা 16 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের ভাগশেষ হবে 11। সেক্ষেত্রে আমরা যেটা করব, এই ভাগশেষ আমরা লিখব এখানে 11।
তো আবারও আমরা 16 দ্বারা ভাগ দিব, যতক্ষণ না পর্যন্ত শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের করতে হবে। আর একটা বিষয় তোমাদের অবশ্যই স্পষ্টভাবে মনে রাখতে হবে, যখন কোনো বেস, এখানে ভাগফল যেটা থাকবে বেস থেকে যদি ভাগফলটা ছোট হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওই বেসকে শূন্য দ্বারা গুণ করতে হবে। যদি আমি 16কে 0 দ্বারা গুণ করি, 0 আর 16 গুণ করলে 0 হয়, এবং আমাদের যে ভাগফলটা ছিল সেটা ভাগশেষ হিসেবে পাশে আমাদের থাকবে, এটা 7 থাকবে। সুতরাং আমরা লিখতে পারি 123 বেস 10। এটা লিখতে হলে আমাদের নিচ থেকে উপরে লিখতে হবে। তোমরা অবশ্যই পূর্বের যে ভিডিওগুলো ছিল ওইটাতে আমি ওই স্পষ্টভাবে বলে দিয়েছি যে উপরেরটা সবসময় থাকবে LSB, least significant bit, আর নিচেরটা থাকবে MSB, most significant bit, অর্থাৎ সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক, আর MSB হচ্ছে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। তাহলে আমরা নিচ থেকে আমরা শুরু করব 7। এই 11 আমি এখানে বসানোর আগে একটা কথা তোমরা মনে রাখবা, হেক্সাডেসিমেল 11 মানে কি? 11 মানে হচ্ছে বি, অবশ্যই তোমরা মনে রাখবা, কারণ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা জানি এ সমান 10, বি সমান 11, সি সমান 12, ডি সমান 13, ই সমান 14, এফ সমান 15। তাহলে যেহেতু আমাদের এখানে 11টা আছে, অবশ্যই 11-র জন্য এই বিটাকে আমাদের ব্যবহার করতে হবে। তাহলে বিটা ব্যবহার করে যেহেতু আমরা দশমিক সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছি, আর আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস 16, তাহলে এখানে আমি 16 দিব। এটা ছিল আমাদের পূর্ণ সংখ্যায় কিভাবে রূপান্তর করে। আমরা অপর পাশে দেখাবো কিভাবে ভগ্নাংশকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করে। তাহলে আমরা ভগ্নাংশকে লিখব 0.675। একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে ভগ্নাংশগুলোকে যখন হেক্সাডেসিমেলে রূপান্তর করব সেক্ষেত্রে আমরা অবশ্যই 16 দ্বারা গুণ করতে হবে। 16 দ্বারা আমি যখন গুণ করব এটা হচ্ছে গুণ 16। যখন আমি 16 দ্বারা গুণ করব তখন কিন্তু এই 0.675কে 16 দ্বারা গুণ করলে আসবে 10.8, এই সংখ্যাটা আসবে। অর্থাৎ এই দশমিকের আগে যে 10টা আছে এটা কিন্তু পূর্ণ সংখ্যা, সে পূর্ণ সংখ্যা আমাদের দাগের এই পাশে লিখতে হবে। তাহলে আমি 10 লিখলাম, 0.8 লিখলাম, আর অবশ্যই এখানে লিখে দিবা যে পূর্ণ সংখ্যা।
এবং আবারও কিন্তু 0.8কে আমাদের 16 দ্বারা গুণ করতে হবে যতক্ষণ না পর্যন্ত শূন্য না আসে। তাহলে আমরা অবশ্যই এখানে 16 দ্বারা গুণ করলাম। 16 দ্বারা যখন আমরা গুণ করব আমাদের আসবে 12.8। তাহলে এই 12টা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই 12টাকে আমি এই পাশে লিখব, 0.8কে আমরা নিচে বসাবো। তো আবারও আমাদের দেখতে পাচ্ছি যে 0.8কে আবারও 16 দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ 16। যখন আমি গুণ 16 দিব তখন কিন্তু আবারও একই রকম 12.8 আসবে। তাহলে আমি এখানে লিখলাম 12.8। অর্থাৎ 0.8-এর সাথে যতবারই আমি 16 দ্বারা গুণ করি না কেন প্রত্যেকবারই 12.8 12.8 এরকম করে আসতেছে, অর্থাৎ আমাদের শূন্য আসার সম্ভাবনা নেই। সুতরাং যেহেতু আমাদের অঙ্ক এখনো শেষ হয়নি, এজন্য আমাদের ডট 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 দিয়ে বোঝাইতে হবে যে এরপরে আরো অসংখ্য মান পাওয়া সম্ভব। তো এক্ষেত্রে আমরা যে জিনিসটা লিখব, উপর থেকে নিচের দিকে তীর চিহ্ন দিব। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে আমি ভগ্নাংশকে উপর থেকে নিচের দিকে গণনা করতে হবে এবং উপরে লিখব MSB আর নিচে লিখব LSB। সেক্ষেত্রে আমাদের 0.675 এই 10কে যখন আমরা হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করেছি তখন কিন্তু এই 10, 12 এবং 12, তো আমরা এ সমান 10, বি সমান 11, সি সমান 12, এভাবে এফ সমান 15 পর্যন্ত আমরা জানি। সুতরাং যেখানে মান আমাদের 10 আসবে সেখানে আমি 10 না বসিয়ে হেক্সাডেসিমেল সংখ্যায় এ বসাবো, যেখানে 11 থাকবে হেক্সাডেসিমেল সংখ্যায় আমি সেখানে বি বসাবো, এবং যেখানে 12 আসবে তখন হেক্সাডেসিমেল সংখ্যায় আমাদের সেখানে সি বসাবো। যেহেতু আমি নিচ থেকে উপর, যেহেতু আমি উপর থেকে নিচের দিকে কাউন্ট করতেছি 10, 10 মানে আমাদের এ, তাহলে আমি এখানে লিখব এ। 12 মানে বোঝা যাচ্ছে হেক্সাডেসিমেলে সি, এখানেও 12 মানে হেক্সাডেসিমেলে সি, সুতরাং এখানে সি বসাবো, দুইটা সি। তো যেহেতু ডট ডট ডট, অবশ্যই এই dot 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 দিয়ে বোঝাইতে হবে যে আরো অসংখ্য হবে, যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করছি এজন্য আমি এখানে 16 বসাই। তো আমাদের দুইটা পূর্ণ সংখ্যাকে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে একসাথে আমরা যেহেতু আলাদা আলাদা করেছি এজন্য আমাদের অবশ্যই তাদের একসাথে সংযুক্ত করে দিতে হবে। তাহলে 123.675কে যখন আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা হয়েছে তখন আমরা এই পূর্ণ সংখ্যাকে দেখতে পাচ্ছি 7b এবং দশমিক 675কে আমরা করেছি ACC। তাহলে আমরা লিখব দশমিক অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে, এখানে দশমিক এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, দশমিক ACC dot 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 দিয়ে আমাদের এইখানে 16 বসাইতে হবে। তাহলে এটাই ছিল আমাদের আজকে দশমিক থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় কিভাবে রূপান্তর করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।